আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ভিন্ন স্বাদের স্মোক চিকেন। তো প্রথমে আমি গোস্তটাকে সুন্দর করে ধুয়ে বেছে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে পানি ঝরিয়ে নেওয়ার পর এখন গামলাতে নিয়ে আমি প্রথমে চার টেবিল চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। তারপরে আমি রসুন বাটা দিব আড়াই টেবিল চামচ, আর আদা বাটা দিব হচ্ছে দুই টেবিল চামচ। আদা অনেকে একটু বেশিও খেতে পারে, সমস্যা নাই, তো দুই টেবিল চামচ দিলে ঠিক হবে। আর জিরা সামান্য, খুব বেশি লাগবে না, তার জন্য আমি এক টেবিল চামচ দেওয়ার পরে আর অল্প সামান্য দিচ্ছি। তারপর এখন এইটাকে আমি এখন লবণ দিলাম হচ্ছে চার তিন চা চামচ, প্রথমে এক দুই চামচ, তিন চা চামচ। তারপর এখন আমি এটা হচ্ছে আমার হাফ চামচের মতন, তাই আমি হাফ চা চামচের মতো, তাই আমি এই এই চামচ দিয়ে আমি চার চামচ দিলাম, অর্থাৎ দুই চা চামচের মতো হলো। এখন দিলাম আমি ধনিয়া গুঁড়া দুই এক চা চামচ, যেহেতু হাফ চামচের ইয়ে তাই। আর লবণ আমার মনে হয় একটু কম হবে, তাই আমি আরও দুই চামচ চা চামচ লবণ দিলাম। এখন তারপরে এর মধ্যে আমি দিলাম সয়া সস ও আর এক চা চামচ টেস্টিং সল্ট দিয়েছি। এবার দিলাম আমি তিন সাড়ে তিন চামচ সয়া সস। তারপরে আমি দিলাম গোলমরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। এইখন এই সব মশলাগুলো আমি গোস্তের সঙ্গে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। যত সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে আর যতক্ষণ রেখে দেওয়া হবে তত টেস্ট। কারণ আপনার বাসায় গেস্ট আসতেছে, আপনি দিনে দিনে করতে গেলে তো একটু আপনার কষ্টও হবে সব জিনিস। তা আপনি যদি এইভাবে আগে থেকে রেডি করে রেখে দেন তাহলে আপনার অনেকটাই সময় বেঁচে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কটা কাঁচামরিচ দশ বারোটা মতন চিড়ে। তারপর আমি টেবিল টমেটো দিলাম হচ্ছে দুই টেবিল চামচ, আর সঙ্গে একটা ডিম। এই ডিমটা দিয়ে আমি এখন সুন্দর করে মাখাবো। মাখাই তারপরে যেভাবে আপনাকে দেখাচ্ছি সুন্দর করে ম্যারিনেট করার পরে আমি এইটা হচ্ছে হল নাইট ফ্রিজে যদি আপনি নর্মালি রেখে দেন তাহলে অনেক ভালো ম্যারিনেট হয় এবং গোস্তের টেস্টটা অনেক ভালো বাড়ে। তা আমি এভাবে রাখার পরে দেখলাম তেল দিতে আমি ভুলে গিয়েছিলাম, তারপরে আবার একটু বের করে আপনাদের দেখিয়ে দিলাম। দুই টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে মাখানোর পর এটাকে আবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সারা রাত। কারণ আমার গেস্ট আসবে, সারা রাত রেখে দিলে এই গোস্তটা যেহেতু টেস্ট হয় তাহলে আমার কাজটাও আগিয়ে গেল, তাহলে আমার গোস্তটাও ম্যারিনেট খুব সুন্দর হয়ে গেল। তারপরে এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আমি এখন ওই কড়াইতে তেল গরমই দিয়েছি। পরিমাণ মতো আপনারা যে যেরকম তেল খান সেরকম তেল দিবেন, এটা কোনো ইয়ে নাই। তো এইভাবে তেলটা গরম হওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে হালকা, খুব ব্রাউন কালার করবো না, হালকা ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে গোস্তটা।
আমি গোস্তটা দিয়ে আমি এভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি। কিছুক্ষণ পর পর আপনারা নেড়ে চেড়ে দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে সুন্দর করে রান্না করবেন। এটাতে বেশি পানি দেওয়া লাগবে না তো, তাই জন্য কষিয়ে কষিয়ে যত রান্না করবেন ততই ভালো হবে। তারপর আমাকে আমার একটু চেখে মনে হলো যে মরিচের ঝালটা একটু কম হয়েছে, তাই আমি আবার আর হাফ চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, সেটা আপনারা দেখতে পেলেন। তো এইভাবে সুন্দর করে কষিয়ে রান্না করলে খুব বেশিক্ষণও লাগে না সময়টা, এটা রান্না করতে অল্প সময়তেই রান্না হয়ে যায়। আর আগে থেকে মেরিনেট করা থাকার জন্য বেশি ঝামেলা হয় না, এবং বাড়িতে গেস্ট আসলে এটা খুব সুন্দর হয়। তো এই পর্যায়ে যখন একদম কষে গেল, তারপর এই পর্যায়ে আমি অল্প সামান্য পানি দিয়ে দিলাম, খুব বেশি না, আমি মনে করেন যে এক কাপ মতো পানি দিলেই হবে। তারপরে যেহেতু আমার গোস্তটা এমনিই মেরিনেট করা ছিল, সিদ্ধ হয়ে গেছে, তাই হালকা একটু গ্রেভি হওয়ার জন্যে, আর এই পানিটা আমার দেওয়ার আরও একটা কারণ আছে, কারণ এই যে আমি বেসনটা দিব, এই বেসনটা দিতে গেলে একটু পানি না থাকলে বেসনটা আমার ভালো করে মশলার সাথে মিলবে না এবং সিদ্ধ হবে না। তো এই পর্যায়ে প্রথমে এক মুঠ বেসন দিয়েছি, পরে আর এক মুঠ বেসন দিলাম। আপনি গোস্তের পরিমাণ হিসাবে দিবেন। আমি এখানে একটা বলা নিয়েছি, তার জন্য আমি দুই মুঠ বেসন দিয়েছি। তাহলে এই দেখেন এইভাবে থিকনেসটা সুন্দর হয়ে যাবে। যখন এইভাবে আমার বেসনটা সিদ্ধ হয়ে এরকম ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন আপনি বুঝবেন যে আপনার গোস্তটা হয়ে গেছে। তখন এইভাবে এরকম পর্যায়ে হলে আমি নামাই নিব। নামাই নিয়ে এখন আমি আমার ইন্ডাকশনে কয়লা পোড়াতে দিলাম। আমি তো ইন্ডাকশনে রান্না করে, ওই জন্য যাতে গ্যাসের চুলা আছে আপনার গ্যাসের চুলাতে কয়লাটা পোড়ায় নেবেন, অসুবিধা না। আর এই ধোঁয়া ওঠার কারণ হচ্ছে আমি কয়লাটা দিয়ে মাঝে মাঝে কাজ করি তো ওর মধ্যে ঘিটা থেকে যায়, তাই জন্যে আমার এরকম একটু ধোঁয়া বের হলো। যখন কয়লাটা ভালোভাবে পুড়ে গেল, গোস্তের উপর বাটিটা দিয়ে কয়লা দিয়ে তার উপরে আমি এভাবে ঘি দিয়ে দিলাম। কারণ ঘি দিয়ে দিলে দেখবেন স্মোক অনেক বেশি বের হচ্ছে। ঠিক এই পর্যায়ে আমি একটা কড়াইয়ের ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এটাকে খুব টাইট করে আটকাই দেওয়ার জন্য এর উপর একটা আমি শিল চাপাই দিচ্ছি, তাহলে আমার ধোঁয়াটা বাইরে বের হবে না। দেখেন অনেকক্ষণ পর খুললে এই যে রেডি হয়ে গেল, স্মোক নয়, আর আমার গোস্তটার মধ্যে সমস্ত ধোঁয়ার গন্ধটা ছড়াই গেছে। তারপর এই পর্যায়ে আমি এখন অন্য একটা বাসনে পেঁয়াজ কাটা নিচ্ছি, মরিচ কাটা নিচ্ছি, ধনিয়া পাতা কাটা। আমি আবার পেঁয়াজের পরিমাণ একটু কম নিচ্ছি, কারণ আমি আমি পুরো সম্পূর্ণ গোস্তটা এখন মাখাবো না, আর অর্ধেকটা মতো মাখাবো আর অর্ধেকটা আমি নর্মাল ফ্রিজে দিয়ে দেবো, কারণ আবার যখন আমি খেতে চাইবো তখন আমি ওখান থেকে বের করে এভাবে মাখা নিতে পারবো। তো যখন এগুলো এরকমভাবে খুব সুন্দর করে অল্প সামান্য লবণ দিয়ে আমাকে চটকা নিতে হবে। যখন এইভাবে চটকানো মশলানো খুব ভালো হয়ে যাবে, মানে পেঁয়াজটা হালকা নুতায় যাবে, তখন আমি এর মধ্যে অর্ধেকটা গোস্ত দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবার মাখালেই এটা আমার হয়ে গেল রেডি। এখন আপনি এটা বাটিতে বেড়ে পরিবেশন করতে পারবেন। এটা আপনি লুচি, পরোটা, নান রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। ইভেন আমি আপনি রুটির সাথেও খেতে পারবেন। এটা খুব টেস্টি একটা খাবার। তো যাই হোক, আমার রেডি হয়ে গেল, প্রস্তুত হয়ে গেল। তা আপনি আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি এইভাবে আবার সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সামনে আনবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।